বন্ধুরা দেখতে পাচ্ছেন, আজকে একটা ছাগলের ফার্মে আসছি। তো কি বলবো, এই ভদ্রলোক একটা ছাগল থেকে মোটামুটি 20 থেকে 25টা ছাগল বিক্রি করেছে। এখন সেই ছাগল থেকে তার যে বাচ্চা হয়েছে, তা থেকে বাচ্চা হয়েছে, সেই বাচ্চাগুলো এখন দেখেন বড় হয়ে গেছে। তাও এখন একটা সময় এসে মোটামুটি 4-5টা ছাগলের ওই মা ছাগল থেকে যে বাচ্চাগুলো হয়েছে সেগুলো থেকে এখন 4-5টা ছাগলও আবার প্রেগনেন্ট, তারাও আবার বাচ্চা দিতে শুরু করছে। এখন মোটামুটি পর্যায়ে তার ফার্মে 15 থেকে 20টা ছাগল আছে। তো দেখেন কপাল, আল্লাহ তাআলা ভাগ্য নির্ধারণ করে। তো ভাগ্য যদি থাকে তাহলে সবই সম্ভব। তো আপনাদের দেখাইতেছি আমি একে একে। আর ভদ্রলোক দেখেন কিভাবে ছাগল পালতেছে। এক পাশে ছাগল আর এক পাশে গরু। আর এই যে বাচ্চাগুলো এখানে রাখা হয়েছে বাঁশের একটা খাঁচা বানাইয়া, খাঁচার ভিতরে বাচ্চাগুলো আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু বাচ্চা, এদের বয়স এখন পর্যন্ত 2 মাস হয় নাই। তো এই মা ছাগল থেকেই বাচ্চাগুলা, এরাও পর্যায়ক্রমে বড় হয়ে যাবে আস্তে আস্তে ধীরে ধীরে। তো দেখেন বাঁশের খাঁচার ভিতর রাখার কারণ হলো এটাই যে এই ভদ্রলোকের জায়গায় খুব সংকট, যে কারণে ওদেরকে ছেড়ে দিলে ওরা লাফালাফি করে, বিভিন্ন জায়গায় দৌড়োদৌড়ি করে। মানুষের পাশে জিরাত আছে, কৃষি যেটাকে বলি আমরা, সেগুলো খেয়ে ফেলে নষ্ট করে। এই জন্য উনি ওইভাবে বেঁধে রাখছে। উনি 4-5 দিন আগেও 5-7টা ছাগল বিক্রি করে দিয়েছে। আর ছাগলের মোটামুটি এখন একটা ঘর উঠাইতেছে, যেটা বড় করে পালার জন্য, বড় পরিসরে। আপনারা না দেখলে তো বুঝতে পারবেন না। তো যে কোনো